সন্দীপে ভোট দেব চলে যাবে মালদ্বীপে এটাই পিয়ার পিয়ার রূপসায় খান জুলফিকার আলীজুলু। জুলু মোহাম্মদ মাসুম সর্দারের তথ্যচিত্রে বিস্তারিত রূপসা থানা দুই নং শ্রীফলতলা ইউনিয়ন পরিষদে অনুষ্ঠিত হয় খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা সভায় প্রধান অতিথির বক্তব্যে বলেন আগামী নির্বাচনে খুলনা চার আসনের ধানের শীষের কাণ্ডারি আজিজুল বাড়ি হেলালের পক্ষে তরুণের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক এই স্লোগানকে সামনে রেখে লিফলেট বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বিসিবির পরিচালক খান জুলফিকার আলী জুলু তিনি বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পিয়ার সম্পর্কে জুলু বলেন ভোট দেব সন্দ্বীপে চলে যাবে মালদ্বীপে এটাই পিয়ার পিয়ার বিএনপি ক্ষমতায় গেলে রূপসা তেরো খাদা ও দিঘুলিয়া মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করবে এ সময় উপস্থিত ছিলেন খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান রনু মোহাম্মদ শাহজাহান হাওলাদারের সভাপতিত্বে ও মৈনুদ্দিন নয়নের সঞ্চালনায় বিশেষ বক্তা ছিলেন রূপসা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মোশারেফ শিকদার সদস্য সচিব আসাদুল ইসলাম বিপ্লব অনন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোল্লা খায়রুল ইসলাম এনামুল হক সজল মোল্লা সাইফুল রহমান জাবেদ হোসেন সহ বিএনপির সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান রনু বলেন আজিজুল বাড়ি হেলালকে ধানের শীষে ভোট দিয়ে হেলাল ভাই নির্বাচিত হলে জেলখানার ঘাটের উপরে সেতু নির্মাণ হবে দুই নং শিরোবনতলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আয়োজিত স্বেচ্ছাসেবক দল আয়োজিত সমাবেশে এ মন্তব্য করেন আতাউর রহমান রনু যে আমার এই মূলমানের কঠিন ধাক্কায় আমরা পড়তো সে ব্যাপারে এই জাগ্রতবাদী দল এই ছাত্র দলকে সর্বকে থাকতে হবে সর্বকে একটু বলে আগাবে দিলে চ্যালেঞ্জ বিশেষ প্রতি আসে আমাদের ইউনিয়নের দুই নেতা আমাদের যুব নেতা সর্বের দুই নেতা জানা আমাদের দল বাহিনী এর লাল আত্মশক্তিশালী সংগঠন নামে যে স্বাবর আত্মপ্রকাশ করেছে কতদিন আওয়ামী লীগের ছিল এখন তারা প্রকাশ করে তারা ভোট চাচ্ছে মানুষের দ্বারে দ্বারে ভোট চাচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা দিচ্ছে যে দলটি এই দেশের মানুষের বিরুদ্ধে এই দেশের জনগণের বিরুদ্ধে পাকিস্তান পাকিস্তান হানার আদার বাহিনী সহযোগিতা করে এই দেশের স্বাধীনতা যুদ্ধের অবস্থান করেছিল এই মুনাফিকি দল सोना तो होने लगे बेहतर टिकट पाया जाए ना